প্রতারণা নিয়ে। একটা অপ্রিয় সত্য কথা বলি, লোভে পাপ, পাপে মৃত্যু। তবে কি বলা যায়, লোভে পাপ, পাপে সর্বনাশ। তাহলে এটাই হোক এবারের পর্বের নাম।
সুপ্রিয় দর্শক, একটি ঘটনাকে কেন্দ্র করে একটি হত্যাকাণ্ডকে নিয়ে খোঁজ টিভির আজকের বিশেষ প্রতিবেদন কসবা টিভি। ক্যামেরা রয়েছেন জুয়েল রানা, তামির আলম ডালি এবং আমি সমস্ত অনুষ্ঠান জুড়ে রয়েছি আমি কমার্স ডালি। পানিয়ারূপ গ্রামের সাব্বির আহমেদ হত্যার খোঁজ টিমে খুঁজতে গিয়ে বেরিয়ে এসেছে অনেক অজানা তথ্য। দেখতে থাকুন, এই সাব্বির আহমেদ হত্যার রহস্যের পিছনে আস্তে আস্তে বেরিয়ে আসবে একের পর এক পানিয়ারূপ গ্রামের অঘটনের জন্ম দিয়েছে কারা। আমরা খুঁজতে গিয়ে বেরিয়ে এসেছে এই অনেক অজানা তথ্য। তাই দেখতে থাকুন কসবা টিভির খোঁজ টিমের কাছে।
ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার কায়েমপুর ইউনিয়নের পানিয়ারূপ পশ্চিম পাড়ার হানিফ ভূঁইয়ার ছেলে দুবাই প্রবাসী ফেরত সাব্বির আহমেদের লাশ উদ্ধার করেছে কসবা থানা পুলিশ। শুক্রবার রাত প্রায় ১:৩০টার দিকে নিজ বাড়ি থেকে ডেকে নিয়ে তাকে পরিকল্পিতভাবে হত্যা করেছে বলে নিহতের পিতা হানিফ ভূঁইয়ার দাবি। নিহত সাব্বির হানিফ ভূঁইয়ার ছোট ছেলে বলে তিনি জানান। লাশ কসবা হাসপাতালে আনার পর কর্তব্যরত ডাক্তার তাকে মৃত বলে ঘোষণা করেন। পিতা হত্যার বিচার দাবি করে আসামিদের গ্রেফতারের দাবি জানান। বাড়ির পাশের রাস্তা দিয়ে মাদক পাচার হয়, তাই মাদক চোরাচালানিদেরকে বাধা প্রয়োগে এই হত্যাকাণ্ড হতে পারে বলে নিহতের পিতা ধারণা করছেন।
পানিয়ারূপ গ্রামের সাব্বির হত্যার পরিকল্পনাকারী এবং যে কারণে সাব্বির হত্যা হয়েছে পরিকল্পনাকারীদের সাথে যারা কথা বলেছেন বেশ মোবাইলের মাধ্যমে, তাদের কাছ থেকে আমরা অনেক তথ্য জানতে পেরেছি। এটা কোনো গল্প নয়, এটা সুবর্ণগড়ের ফাঁকে দেওয়ার চেষ্টা করছে একে আরেকজনের উপরে দায়সার করার জন্য। আসলে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমার বিনীত অনুরোধ, তাদেরকে আইনের আওতায় নিয়ে জিজ্ঞাসাবাদ করা হলে প্রকৃতি ঘটনাটি সাব্বিরের হত্যার রহস্য বের হয়ে যাবে। এটা সুবর্ণগড়ের ফাঁকি নয়, একা পরিকল্পিত এই হত্যাকাণ্ডটি ঘটেছে বলে আমরা নিশ্চিতভাবে দাবি করতে পারি। এলাকার লোকজন যা বক্তব্য দিয়েছেন, আপনারা তাদের বক্তব্যগুলো শোনার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করি। বিষয়টা খোলাসা পরিষ্কার হয়ে যাবে বলে আমার দৃঢ় বিশ্বাস। রবি তো মারা গেছে, রবি কি তোমার সাথে কথাও বলেছে?
জি,
কথা বলেছে এই ঘটনার দিন সাব্বির হত্যার পূর্বে তোমরা মাদক পাচারের যে সিন্ডিকেট ছিলে রফিকের মাধ্যমে বা আর এক জয় জেট কে কে ছিল, মানে ছিলে এই সিন্ডিকেটের ভিতরে, একটু জানতে বলো তো দেখি।
আমি প্রায় 9টা 9:30টার দিকে কসবা রেল স্টেশন ছিলাম। আমি অটো চালাই। ওইখান থেকে আমি যাত্রী নিয়ে সেরা চৌমুহনী গেছি। তো চৌমুহনীর থেকে পরে যাত্রী বললো যে তুমি আমার মানিকনগর দিয়ে আসতে পারবা? আমি বললাম যে ঠিক আছে।
কাকে?
যাত্রীকে। আমি তখন গাড়ি চালাই, তখন ওইখান থেকে আমি মানিকনগর যাওয়া পর্যন্ত আমার চারবার কল দিছে রফিক যে একটা ভাড়া আছে, একটু যাওয়া লাগবো, তুমি আসো। প্রায় 10 মিনিট পর পর আমার ফোনগুলো দিছে। আমি বলছি যে আমি যাত্রী নিয়ে রাখছি, আমি তো আসতে পারবো না। তো ওইখান থেকে মানিকনগর গেলাম, মানিকনগর থেকে এদিক দিয়ে চৌমুহনী দিয়া কাঠেরপুল দিয়া আমি এদিক দিয়ে আসলাম। সাব্বির তখন বিলগড় হারিস মার্কেটে বসা, তখন সে আমার শালা লাগে, উকিল শালা লাগে সাব্বির।
কে? কটার দিকে ছিল আনুমানিক?
আনুমানিক 10টার আগে।
আচ্ছা,
তখন ওইখানে বসা, তখন আমার কাছ থেকে জোর করে একটা ঠান্ডার টাকা নিছি, বলছে যে আমার একটা ঠান্ডা খাওয়াই যাও। তখন এরা আমি একটা স্পিরিটের টাকা দিয়ে আসছি, দিয়ে আমি বাড়িতে আসছি। তারপরে আমি আর বাড়ি থেকে বের হই নাই। রফিক আমার সাথে 10টার আগে কথা বলছে।
বলছে তো।
জি,
তুমি বা এই যে সাব্বির মারা গেছে তার কি হত্যার বিচার চাও?
কঠোর থেকে কঠোর বিচার চাই, যে বিচার পৃথিবীতে না হয়, যেটা সৌদি আরবে যেরকম বিচার হয় সেরকম বিচার আমি দাবি করছি।
কি নাম তোমার?
জি, আমার নাম মামুন।
এদিকটা গাড়িটা আসার পরে
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, কসবা টিভি।